রানীর পেটে জন্ম নেওয়া বিশালদেহী এই শাহিন শাহকে কিনলেই উপহার হিসাবে পাওয়া যাবে একটি পালসার মোটরসাইকেল।
আমার যদি গরু কেউ আট লক্ষ টাকা দিয়ে কেনে, আমি একটা সিঙ্গেল ডিস্কের একটা মোটরসাইকেল ফ্রি দিতে চাচ্ছি।
সাতশো আশি কেজি ওজনের সাদা ধবধবে এই শাহিন শাহর বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে আট লাখ টাকা।
শুনেছি যে গরুটা এই এলাকার থেকে সব থেকে ভালো গরু বা ফার্স্ট গরু। আমি দেখার চেষ্টা করেছি, কিন্তু আজকে সেইটা লাইনে পড়ে গেল বা দেখতে দাঁড়ায় পড়লাম।
দীর্ঘদেহী এই গরুটি বিক্রি করতে একটি পালসার মোটরসাইকেল উপহার দেওয়ার এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন এর মালিক রিপন।
এটা যদি দুই হাজার চব্বিশ কুরবানিতে কেউ নিতে চায়, আমি আট লক্ষ টাকা দাম নির্ধারণ করেছি। অনেকেই অনেক টাকা বলে, আমি বেশি বলবো না। আট লক্ষ টাকার সাথে একটা পালসার গাড়ি আমি ফ্রি দেবো।
ঝিনাইদহ সদর উপজেলার ইসলামপুর পুটিয়া গ্রামের মাহমুদ হোসেন রিপন চার বছর আগে মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা দিয়ে গাভীটি কিনেছিলেন তিনি। এরপর রানী নাম রাখা সেই গাভীর কয়েকটি বাছুর জন্ম নেয়। সেই রানীর পেটে জন্ম নেয় এই শাহিন শাহ।
এই গরুটা আমার বাড়ির গরু, আমার গাভীর দীর্ঘ ছাব্বিশটা মাস সতেরো দিন বয়স আমার রানীর বাছুর।
কোরবানির ঈদ সামনে রেখে প্রস্তুত করা বিশালাকার এই শাহিন শাহের পেছনে দিনে খরচ হয় প্রায় আটশো টাকা। খাবার হিসাবে দেওয়া হয় ধান, গম, ভুট্টা, খেসারি, শুকনা খড়ের পাশাপাশি কাঁচা ঘাসও।
মোটামুটি একদম অর্গানিক যে খাবারগুলো দিয়ে, ঘাস শুধু হান্ড্রেড পার্সেন্ট ঘাস আর হালকা কিছু বসিয়ে দিয়ে সে পালন করতেছে গরুটা।
এদিকে গরু বিক্রিতে চমক হিসাবে রাখা সিঙ্গেল ডিস্কের একটি পালসার মোটরসাইকেলের ঘোষণা দেওয়ার পর থেকেই রিপনের বাড়িতে ভিড় করতে শুরু করেছেন ক্রেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
মাঠে ঘাস কাটছিলাম, আলোচনা আসছিল কোন একটা গরু আছে, বড় গরু আছে, কেউ গরু কেনে গরুর সাথে একটা পালসার গাড়ি উপহার দেওয়া হবে। কোন একটা বড় একটা গরু আছে, এই খবর শুনে আমি আইসি, আসে রিপনে গরু দেখতে এলাম। আসে দেখি অনেক লোক ভিড় করেছে, গরু দেখতেছে।
যশোর এম এম কলেজ থেকে মাস্টার্স শেষ করেছেন মাহমুদ হোসেন রিপন। পড়াশোনা শেষে চাকরির পেছনে না ছুটে গরু পালনের উদ্যোগ নেন তিনি। বর্তমানে তার খামারে রয়েছে ছোট বড় মোট এগারোটি গরু।